আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দেখাতে যাচ্ছি কিভাবে ফেসবুক মনিটাইজেশন পেতে হয়, কত সহজ উপায়ে মনিটাইজেশন পেতে পারেন। যারা এখনও পাননি তারা মনিটাইজেশন মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো দেখে নিন কীভাবে অ্যাপ্লিকেশনটা করতে হয়। আমরা ওপেন করব একটা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার। এই ব্রাউজারে আমরা লিখব, আমার এখানে লেখা আছে, তারপর আমি এটা লিখছি। আমরা লিখব ফেসবুক, আমরা লিখব Facebook F S face Facebook content monetize monetization beta interest interest F O R M Facebook content monetization beta interest form. আমরা এই কথাটা টাইপ করে সার্চ করব, তখন আমাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে Facebook content monetization beta interest form, আমরা এর মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলে যে এইরকম একটা ঘর চলে এসেছে। এখন এর মধ্যে আমরা এখানে বেশি কাজ করতে হবে না, আপনাদের মোবাইলটাকে ডেস্কটপ মোড করে নেবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে এখন এটা ডেস্কটপ মোড না, এভাবেও করতে পারেন। আর ওই যে ডেস্কটপ মোড করে নিলে সম্পূর্ণটা স্ক্রিনের মধ্যে দেখাবে, এই যে এরকম। আচ্ছা, এখন এখানে একটা অ্যাড্রেস দেবেন, ইমেল অ্যাড্রেস। আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিই, at the rate Gmail dot com, the rate Gmail at the rate Gmail dot com. এখন এখানে লাগবে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, ফেসবুক অ্যাকাউন্টের যে লিঙ্কটা সেটা লাগবে। আমি আমার ফেসবুকে প্রবেশ করি, ফেসবুক ওপেন করুন। ওপেন করে এই আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন, লিঙ্কটা কোত্থেকে পাবেন ক্লিক করে এখানে যে ডান দিকে ড্যাশবোর্ডের নিচে ডান দিকে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। নিচের দিকে দেখবেন যে কপি লিঙ্ক, এই লিঙ্কটাকে কপি করলাম, এই কপি হয়ে গেছে। এখানে এটাকে মিনিমাইজ করে আবার চলে আসি এই ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে।
ক্রোম ব্রাউজার এই যে এখানে এখানে আমি পেস্ট করে দিব, এই পেস্ট করে দিলাম। আর আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস এটা লাগবে না, এটা না দিলেও চলবে। এখন আমি let's do this এখানে ক্লিক করছি, let's do this. Thanks thank you for your interest in the Facebook content monetization beta. পাঠিয়ে দিচ্ছি, ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, যে ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। এখন আমি ওকে করে বের হয়ে আসি, পাঠানো হয়ে গেছে। এখন ফেসবুক কর্তৃপক্ষ তারা এটাকে রিভিউ করবে, যদি ভালো মনে বুঝে তাহলে কন্টেন্ট মনিটাইজেশনটা সহজেই দিয়ে দেবে। তো এই সহজ প্রসেস ফলো করে আপনারা মনিটাইজেশন পেতে পারেন। এর জন্য অনেক ভিউ হতে হবে এমনটা শর্ত না। আগে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটা করুন, তাহলে সহজেই মনিটাইজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।